আপনার কি চুল পড়ে যাচ্ছে দিন প্রতিদিন? চিরুনি করার সময় গোছো গোছো চুল উঠে আসছে, বাথরুমে শ্যাম্পু করার পর দেখছেন ড্রেনে চুল জমে গেছে। চুল পড়া আজকাল খুবই সাধারণ একটি সমস্যা, কিন্তু এর পেছনে আছে অনেক লুকোনো কারণ। ভুল লাইফস্টাইল, অপুষ্টি, মানসিক চাপ, এমনকি ঘুমের অভ্যাসও চুল পড়ার বড় কারণ হতে পারে। আপনি কি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মাথার ফাঁকা জায়গা দেখে চিন্তিত? চুল পড়ছে দিনকে দিন, হাজার প্রোডাক্ট ব্যবহার করেও কোনো কাজ হচ্ছে না, তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। চলুন আজ আমরা আপনার চুলের একটা ছোট্ট টেস্ট করি। এখন আপনাকে যা করতে হবে সেটা হলো আপনার হাত চুলের মধ্যে ঢুকিয়ে দিন এবং সমস্ত আঙুলগুলো বন্ধ করুন। তারপর ওই হাতটা ধীরে ধীরে চুলের ভেতর থেকে বের করে আনুন। এখন একবার নিজের হাতে তাকিয়ে দেখুন আর গুনে দেখুন কতগুলো চুল আপনার হাতে এসে পড়েছে। যদি একটাও চুল না পড়ে তাহলে স্পষ্ট বোঝা যায় আপনার চুল খুবই মজবুত ও শক্তিশালী। আর যদি এক বা দুইটা চুল পড়ে থাকে তাহলে বুঝতে হবে হালকা মাথায় hair fall শুরু হয়েছে। আর যদি তিন চারটা বা তারও বেশি চুল পড়ে থাকে তাহলে বুঝে নিতে হবে আপনার চুল পড়ার সমস্যা বেশ গুরুতর আকার নিচ্ছে। এখন প্রশ্ন হলো, এই চুল পড়া কি খুব অল্প সময়ের মধ্যে বন্ধ করা সম্ভব? আমার উত্তর হ্যাঁ, কারণ এমন অনেক গোপন টেকনিক আছে যেগুলো hair স্পেশালিস্টরা বলে থাকেন, যেগুলোর সাহায্যে আপনি সহজেই hair fall থামাতে পারেন। কিন্তু কেউ এগুলো নিয়ে কথা বলে না, কারণ যদি সবাই এইসব সাধারণ টেকনিকগুলো জেনে যায় তাহলে যে কোম্পানিগুলো দামি দামি প্রোডাক্ট বিক্রি করে তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। প্রতিদিন চুলে শ্যাম্পু করলে চুল সাদা হয়ে যাবে, স্কাল্পে তেল দিয়ে মালিশ করলে ক্ষতি হবে। এইসব কথার পেছনে সত্যিটা জানেন? এই ভিডিওটি তৈরি করার আগে দশ থেকে পনেরো জন hair ডক্টরের সঙ্গে আমি কথা বলে জেনেছি এবং তাদের কথা শুনে আমি রীতিমতো চমকে গিয়েছি। সবাই একটা কথাই বলেছেন, কয়েক বছর আগে চুল পড়া ত্রিশ বছরের বয়সের পর শুরু হতো, কিন্তু এখন চোদ্দ থেকে পনেরো বছর বয়স থেকেই hair fall শুরু হচ্ছে। কেন এমন হচ্ছে? তাদের কাছে আমি অনেক প্রশ্ন করেছি, তারা আমাকে বেশ কিছু গোপন টেকনিক শিখিয়েছেন। তবে সেগুলো বলার আগে আমি একটা প্রশ্ন করব, আপনার বয়স কত? আপনি কি hair ফলের সমস্যায় ভুগছেন? কমেন্টে আপনার বয়স লিখে জানাবেন। এই ভিডিওটির কমেন্ট সেকশনেই দেখিয়ে দেবে যে hair fall কোনো নির্দিষ্ট বয়স মানে না, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো সব বয়সেই হতে পারে। এখন আসল কথা হচ্ছে এর সমাধান কি? সমাধান জানতে হলে আপনাকে প্রথমে কারণগুলো বুঝতে হবে। চুল পড়ার পেছনে চারটা মূল কারণ রয়েছে: জেনেটিক, লাইফস্টাইল, হরমোন, ড্যান্ড্রফ। এবার কথা বলবো জেনেটিক্স বা বংশগত কারণে চুল পড়া। অনেকেই ভাবেন বাবা মায়ের চুল যেমন নিজেরও তেমন হবে, কিন্তু ডেনমার্কে একটি গবেষণায় দেখা গেছে জেনেটিক্স মাত্র কুড়ি পার্সেন্ট প্রভাব ফেলে, বাকি আশি পার্সেন্ট নির্ভর করে আপনার লাইফস্টাইলের ওপর। এবার কথা বলবো লাইফস্টাইল বা জীবনধারা নিয়ে। আপনি কি খান, কখন খান, কেমন ঘুমান, কতটা স্ট্রেস নেন, এইসব আপনার চুলের স্বাস্থ্য ঠিক করে। এবার কথা বলবো হরমোন নিয়ে। হরমোনাল ডিসব্যালেন্সের কারণেও চুল পড়ে। পরীক্ষার সময় বা টেনশনের সময়ে চুল বেশি পড়ে, কারণ তখন হরমোনের ভারসাম্য নষ্ট হয়। এবার কথা বলবো ড্যান্ড্রফ বা চুলে খুশকি নিয়ে। আশি পার্সেন্ট hair ফলের পেছনে দায়ী খুশকি। বিশেষ করে ভারতে এই সমস্যা খুব বেশি। এখন আমি এই চারটি সমস্যার একটি করে সমাধান বলবো। স্টেপ ওয়ান, ব্লাড ক্লিনিং, রক্ত পরিষ্কার করা। যদি আপনার রক্ত পরিষ্কার থাকে তাহলে চুল শক্তিশালী হবে। বাড়িতে বসেই একটা টেস্ট করে দেখুন। একটা বালতিতে জল নিয়ে একটা চুল ভেঙে জলে ফেলে দিন। যদি চুলটি জলে ডুবে যায় বুঝবেন দুর্বল চুল, আর যদি ভেসে থাকে তবে বুঝবেন চুল ভালো আছে। এবার জানবো বাড়িতে বসেই কিভাবে রক্ত পরিষ্কার করবেন। বারো ঘন্টা ফাস্টিং করুন। রাত্রে খাবার একটু আগে খেয়ে নিন, সম্ভবত সাতটা থেকে আটটার মধ্যে হলে খুবই ভালো হয়। আর সকালে ব্রেকফাস্ট একটু দেরিতে করুন, এতে শরীরে টক্সিন বেরিয়ে যাবে, ব্লাড ক্লিন হবে, চুলও ভালো থাকবে। স্টেপ টু, স্ক্যাল্প কেয়ার। পচা বা খারাপ মাটিতে যেমন গাছ জন্মায় না, ঠিক তেমনই আপনার স্ক্যাল্প যদি অস্বাস্থ্যকর হয় চুলও ঠিক মতো জন্মাবে না। আসুন এটার সমাধান জেনে নিই। আপনার স্ক্যাল্পে রোদ দিন, অর্থাৎ মাথায় রোদ লাগান। যখন সূর্যের আলো আপনার স্ক্যাল্পে পড়ে তখন সেখানে থাকা সব ব্যাকটেরিয়া ও জীবাণু ধ্বংস হয়ে যায়। এটা নিয়ে একটা গবেষণা হয়েছে যেখানে দেখা গেছে যদি একজন ব্যক্তি যার সব চুল পড়ে গেছে, অর্থাৎ পুরোপুরি টাক হয়ে গেছে, সে যদি মাঝের মধ্যে তার মাথায় রোদ লাগায় তাহলে কিছুদিন পরে তার মাথায় আবার চুল গজানোর সম্ভাবনা থাকে। তবে এটা একটা নির্দিষ্ট বয়স পর্যন্তই হয়। বয়স যদি বেশি হয়ে যায় তবে যতই রোদ লাগান চুল গজাবে না। এটা কেন হয়? কারণ সে তার স্ক্যাল্পকে পরিষ্কার করে ফেলেছে। তাই যদি আপনি আপনার স্ক্যাল্প পরিষ্কার রাখতে পারেন তাহলে স্বাভাবিকভাবেই আপনার চুল বৃদ্ধি হবে আর hair fall বা চুল পড়ার সমস্যা অনেকটাই কমে যাবে। এবার আমরা যাচ্ছি স্টেপ নাম্বার থ্রির দিকে, আর সেটা হলো hair care routine. এটা একটা বড় প্রশ্ন অনেকেরই, আমরা চুলে কি ব্যবহার করব, শ্যাম্পু, কন্ডিশনার নাকি দামি প্রোডাক্ট? আমার বলার কথা একটাই, কাউকে অনুসরণ করার দরকার নেই, শুধু hair স্পেশালিস্ট বা ট্রাইকোলজিস্টের কথা শুনুন। তারা বলেন পুরো hair care routine শুধুমাত্র চারটি সহজ ধাপে সম্পন্ন হয়। স্টেপ ওয়ান, ক্লিনিং, চুল পরিষ্কার করা। বাইরে যাওয়ার সময় ধুলোবালি ময়লা চুলে জমে যায়, তাই চুল পরিষ্কার রাখা খুব দরকার। আপনি শ্যাম্পু ব্যবহার করুন, সাবান নয়। শ্যাম্পু যেন সালফেট ফ্রি হয় এটা খেয়াল রাখবেন। সালফেট ফ্রি শ্যাম্পু কেন দরকার? কারণ সালফেট চুলের জন্য ক্ষতিকর, তাই কোনো দামি শ্যাম্পুর দরকার নেই। সাধারণ একটা ভালো সালফেট ফ্রি শ্যাম্পু ব্যবহার করলেই চলবে। দু তিন দিন অন্তর একবার শ্যাম্পু করলেই যথেষ্ট, প্রতিদিন শ্যাম্পু করার প্রয়োজন নেই। স্টেপ টু, স্ক্যাল্পে ম্যাসেজ। স্ক্যাল্প মানে চুলের গোড়ার ত্বক, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি চাইলে তেল দিয়ে ম্যাসেজ করতে পারেন, আবার তেল ছাড়াও হাতেও করতে পারেন। যাদের স্কিন খুব অয়েলি তারা তেল না লাগিয়ে শুধু আঙুল দিয়ে হালকা ম্যাসেজ করলেই চলবে। এতে স্ক্যাল্পে জমে থাকা ধুলোবালি ও মৃত কোষ ঝরে পড়বে। স্টেপ থ্রি, রিপেয়ারিং, চুল ঠিক রাখা।
শ্যাম্পু চুলের ময়লা দূর করে, কিন্তু তার সঙ্গে চুলের দরকারি উপাদানগুলোও তুলে নেয়। সেই উপাদানগুলো ফিরিয়ে দিতে হলে প্রয়োজন হয় কন্ডিশনার। যে কোনো সাধারণ কন্ডিশনার ব্যবহার করতে পারেন। শ্যাম্পুর পর কন্ডিশনার লাগালে চুল নরম থাকে, চুল ভাঙা বা ড্যামেজ হওয়ার হাত থেকে রক্ষা পায়। স্টেপ ফোর, জলপান করা। বিজ্ঞান বলে যত বেশি জলপান করবেন তত ভালোভাবে চুল বাড়বে। যদি ঠিকমতো জলপান না করেন তাহলে hair growth ঠিক হবে না। আরেকটা জিনিস যেটা বিশেষ ধ্যান রাখবেন, চুল ধোয়ার সময় ঠান্ডা জলই ব্যবহার করবেন। গরম জল ব্যবহার করলে ড্যান্ড্রফ বা খুশকির সম্ভাবনা বেড়ে যায়। Step five, lifestyle. আপনার আশি পার্সেন্ট hair growth নির্ভর করে আপনার জীবনধারার ওপর। আপনার চুল কিসে তৈরি জানেন? ক্যারোটিন নামের একটি প্রোটিন দিয়ে। আর ক্যারোটিন তৈরি হয় প্রোটিন ও আয়রন থেকে, যেটা আপনি খাবার থেকে পাবেন। যদি আপনি খাবারে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন ও আয়রন না নেন তাহলে ক্যারোটিন তৈরি হবে না, আর ক্যারোটিন না হলে চুলও গজাবে না। তাই আপনাকে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন ও আয়রন জাতীয় খাবার খেতে হবে। যদি আপনি ভালো খাবার খান তাহলে ক্যারোটিন তৈরি হবে। ক্যারোটিন তৈরি হলে hair গ্রোথও হবে। মানুষ ভাবে শুধু প্রোডাক্ট লাগালেই চুল বাড়বে, কিন্তু বাস্তবতা হলো আপনি যতই প্রোডাক্ট লাগান, ভালো ডায়েট ছাড়া চুলের গ্রোথ কোনোভাবেই সম্ভব নয়।
নিচে কিছু গুরুত্বপূর্ণ খাবারের তালিকা দিলাম যেগুলো চুলের গ্রোথে সাহায্য করে। এছাড়াও আপনি
জাঙ্ক ফুড, অতিরিক্ত তেল, ঝাল, সফট ড্রিঙ্ক এড়িয়ে চলুন। প্রতিদিন অন্তত একটি বা দুটি ফল ও সবজি খেতে হবে। রাত্রে ঘুমানোর আগে হালকা নারকেল তেল বা অলিভ অয়েল ম্যাসেজ করতে পারেন। স্টেপ সিক্স, স্ট্রেস বা মানসিক চাপ। একটি গবেষণায় দুজন মানুষের ওপর পরীক্ষা করা হয়েছে, দুজনেরই চুল পড়ছিল। ডাক্তার একজনকে বললেন, তোমার চুল তেমন পড়ছে না, চিন্তা করো না। অপরজনকে বললেন, তোমার অবস্থা খারাপ, অনেক চুল পড়ছে, টেনশন নাও। ফলাফল, প্রথম জনের চুল পড়া কমে গেল, দ্বিতীয় জনের চুল আরও বেশি পড়লো। অর্থাৎ stress is equal to hair fall. আজকের দিনে আমরা সবাই প্রায় একটা লুপ হোলে ঢুকে গেছি। চুল পড়ছে তাই চিন্তা হচ্ছে, আর চিন্তার কারণে আরও চুল পড়ছে। এই চক্করে আমরা সবাই আটকে গেছি। চুল পড়ছে তাই চিন্তা হচ্ছে, আর চিন্তার কারণে আবার চুল পড়ছে। আপনি যত কম টেনশন নেবেন ততই চুল পড়া কমবে। তাই একে অতিরিক্ত গুরুত্ব না দিয়ে নিজেকে বোঝান, হ্যাঁ চুল পড়ছে, কিন্তু আমি সেটা নিয়ে চাপ নিচ্ছি না। তাহলে আস্তে আস্তে সব ঠিক হতে শুরু করবে। সব hair স্পেশালিস্ট এক বাক্যে বলেন, চুল এমন এক জিনিস যেটা আবার গোজানো সম্ভব, একবার পড়ে গেলেই সব শেষ এমন নয়। এই পাঁচটি স্টেপ ফলো করুন মাত্র পনেরো দিনের জন্য, তারপর নিজেই দেখবেন আপনার চুলের কি পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানলাম চুল পড়ার আসল কারণগুলো এবং সঠিক উপায়ে কিভাবে চুল পড়া রোধ করা যায়। মনে রাখবেন, শুধু দামি শ্যাম্পু বা তেল ব্যবহার করলেই হবে না, বরং স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ নিয়ন্ত্রণ আর সঠিক hair care রুটিনেই আপনার চুলকে রক্ষা করবে। যদি এই টিপসগুলো নিয়মিত ফলো করেন তাহলে খুব দ্রুতই আপনি চুল পড়ার সমস্যাকে বিদায় জানাতে পারবেন এবং চুল আরও ঘন ও মজবুত উজ্জ্বল হবে। আশা করি ভিডিওটি আপনার কাজে লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনার বন্ধু বা পরিবারে যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন তাদের সাথে অবশ্যই শেয়ার করুন। এই ভিডিওতে এতটাই, ধন্যবাদ, ভালো থাকবেন।